কোনো এ নেই, ভূমিকা নেই। ভাজা হয়ে গেল, গরম।
এখন হিমালয় পর্বত।
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরেটা এসে দেখি একটুও মানে রোদ্দুর ওঠেনি কোথাও, এখনও পর্যন্ত মানে বাইরেটা কুয়াশা। ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। চলো ভেতর দিকেই যাওয়া যাক। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সাতটার ঘরে। আর আমি এই বাইরেটা দেখতে গেছিলাম, বাইরের ওয়েদারটা কেমন। আজকে কিন্তু আবার কুয়াশা পড়েছে, ঠান্ডাটা আজকে আছে, কিন্তু এই সবাই আমি স্নান করেছি বলে আমার এখন ঠান্ডাটা লাগছে না, হালকা লাগছে। এখন আমি পুজো করতে বসবো, আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হবে, তারপরে গিয়ে রান্না করবো। ওখানে দুবার দেখলাম তোমার মাসি আসেনি, নাকটা আবার সরসর করতে শুরু করে দিল কেন, মাসি আসেনি। বসলে তবু নিয়ে আসি, আমি কখন মাসি বলছি কখন কাকিমা বলছি কিছু ঠিক নেই। মাছটা নিয়ে আসলে একটুখানি মাছ দিয়ে কালকে দিশি ফুলকপি নিয়ে এসে একটু ঝোল বানাবো, কিন্তু কোথায় কি এখনও দেখছি তো বসেনি। তো দেখা যাক আর একটু পরে বসে কিনা, নাহলে কালকে যেমন হয়েছে সেরকম কিছু একটা হয়ে যাবে। তো চলো এখন ঠাকুর ঘরে একটু ঠাকুরকে পুজো করি, করার পর তারপরে চিন্তা ভাবনা করা যাবে কি রান্না হবে না হবে। আবার আমাকে তো বেরোতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়োতেই আছি আর কি। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শ্রী দক্ষিণা কালিকায় নমঃ, ওম শ্রী দক্ষিণা কালিকায়।
তাং সর্বদেবং যথা সমমিস্ত শ্রী ভব তথা দেবী মম জন্মনি জন্মবিন দেবী বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ না আসিনম কিরা সম্ভবা বিষ্ণু বিক্ষবিলাসিনম।
এসো মা লক্ষ্মী তিলক জননী, কৃপা কই কৃপা করো মাতা নারায়ণী, বিষ্ণুপ্রিয়া এসো মাগো সৌভাগ্য দায়িনী কিরতনয়া তুমি। পুজো করে এবারে এই যে বাউনি যে বাঁধা হয়েছে, এই বাউনিগুলোকে সব একটা জায়গায় জড়ো করে প্যাকেটে করে নিয়ে তোমার জলে ফেলে দিতে হবে, ঠিক আছে? এই যে প্যাকেটে একটা ঠাকুরের কাছে যেটা ছিল সেটা তুলেছি, একটা জলের মাথায় যেটা ছিল সেটা তুললাম। দাঁড়াও এটা নামিয়ে দিই বাসনগুলো। আর এইখানে হাঁড়ির মাথায় যেটা আছে এইটাকেও তুলে নিচ্ছি। সব মানে যা ছিল সব একটা একটা করে তুলে নিলাম, নিয়ে এগুলোকে এবারে প্যাকেটে পুরে ফেলে দেবো। আর এইটাকে এখানে থাক, এটাকে মাজতে হবে। আর ওই হাঁড়িটাতে করে যে ভাত বসাচ্ছি ওইটাতে করেই ভাত বসিয়ে দেবো। আর একটা আছে দরজার সামনে একটা আছে, আর একটা মনে হয় ওই আলমারিতে আছে। তো চলো এখন একটু ভাতটা আগে বসাই, ফুলকপিটা কাটি। মাছ তো এখনো পর্যন্ত বসেনি, তার মানে আর বসবে না। এক ঘন্টা লাগলো খালি পুজো করতে, বৃহস্পতিবারের পুজো তো এক ঘন্টা লাগে। সব ঠাকুরদের স্নান টান করি তার পুজো হলো। এখন আটটা বাজে, এখন ঝটপট করে না করলে আমার বেরোতে বেরোতে আজকে দশটা হয়ে যাবে, ঠিক আছে? এখন রাস্তা দিয়ে আসছি, একটা বুড়ো বলছে বাড়িতে তো সব আছে, মানে তোমার
কি বলে যেন, বেগুন আছে, বেসন আছে, সবই তো আছে, একটু মাঝে মধ্যে বেগুনি করতে পারে না। আর এখন তনু সকালবেলা উঠে বলছে আমি বেগুনি খাবো, ওই জন্য আমি আর বলি না, বেগুনি খাবে যখন বলছে করে দিই। ও তো আর বুড়ো নয়, সে মানুষটা ছিল বুড়ো। বেগুনিটা কি ফুলে উঠলো গো, দেখাচ্ছি কি ফুলে উঠলো।
কী বলতো, তোমাদের সঙ্গে শেয়ার করতাম না, আমার সেই কালকের মানে মানুষটাকে দেখে, ওই বয়স্ক মানুষটাকে দেখে খুব কষ্ট হচ্ছিল যে উনি ওনার স্ত্রীকে বলতে বলতে যাচ্ছেন, মানে ওনার স্ত্রীর হয়তো আর রান্নাঘরে মানে কোনো ইয়ে নেই, ভূমিকা নেই, তো ওনার স্ত্রীকে বলতে বলতে যাচ্ছেন যে খুব খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে তো করতে পারে। শুনে খুব খারাপ লাগছিল। বয়স হয়ে গেলে না মানুষের একটু খেতে ইচ্ছা করে যায় জানো তো, সেখানে কিছু করার নেই। এই কথাটা শুনে কেউ যেন আবার খারাপ মনে করে ফেলুনি, হ্যাঁ জাস্ট আমি মানে আমার খারাপ লাগলো তাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। চলো আজকে আমি ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারি করছি কড়াইশুঁটি দিয়ে। ভাতটা এখানে প্রায় হয়ে গেছে, আর একটু পরে ভাতটা ফ্যান গড়িয়ে ফেলবো। আর আজকে এই ফুলকপি আলুর তরকারির মধ্যে দুখানা ডিমকে একবারে ফাটিয়ে ভেজে নেবো, ভেজে নিয়ে ওই তরকারিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে। কারণ মাছ তো নেই, কি করবো, এইটা দিয়েই খাওয়া হবে। আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে, দিদি তুমি কোথায় থাকো? আমার কোনো স্থায়ী ঠিকানা নেই, এখন উপস্থিত আমি আন্দুলে আছি এই পাঁচ বছর ধরে।
আমি এক যাযাবর।
চাটা একটু ঢেলে নিই, ডিমটাকে ভেজে, এই ডিমটাকে ভাজবো, ভেজে আর এই ফুলকপি ঝোলেতে দিয়ে দেবো, কিছু করার নেই। একটুখানি জোর দিয়ে দিই গ্যাসটা। চলো আমি একটুখানি চাটা নিয়ে গিয়ে একটুখানি পাঁচ সাত মিনিট বসে খাই, ততক্ষণে ডিমটা এখানে ভাজাটা হয়ে যাবে।
চাটা খেতে খেতেই ডিমটা দেখছি ভাজা হয়ে গেল, ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমার আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম ভাজা দিয়ে ঝোলটা রেডি হয়ে গেছে।
সব করে নিয়েছি, খালি এবার তনুকে বলবো একটুখানি টিফিন ডিপের মধ্যে গুছিয়ে দিতে, ও একটু গুছিয়ে দিয়ে দেবে, দিলেই হয়ে যাবে। তুনু টিফিন ডিপের মধ্যে একটুখানি ব্যাগটার ভেতর ঢুকিয়ে দে, আর একটা ডিপের মধ্যে ওখানে প্লাস্টিক আছে, ওর মধ্যে দুটো মুড়ি দিয়ে দে, ঠিক আছে? চলো দিয়ে দিই কেকটা, আমি ততক্ষণ ঝট করে রেডি হয়ে নিই। চলে এলাম আন্দুল স্টেশনের কাছাকাছি, ট্রেনটা দেখে বেরোলাম। নলপুর আছে, কিন্তু এখন যাচ্ছে এখানে হাঁটতে হাঁটতে উফ হাঁপিয়ে গেছি খুব দারুণ। এখন এই হিমালয় পর্বতের উপর দিয়ে আমাকে এখন উঠতে হবে। আবার এই চল চল চল, দুটো লাইনেই মালগাড়ি দাঁড়িয়ে আছে। ও ট্রেন যায়, প্ল্যাটফর্ম ভর্তি লোক। চলো যাই, চলে না ফিকে দেখ।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি। এসে আগে আমি এখানে একটুখানি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এ দেখো ডালটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি একটুখানি ডালের পিঠে বানাবো, কারণ ডালের পিঠে আমাদের খাওয়া হয়নি, সেই জন্য ডালের পিঠে বানাবো। এসে বাসনগুলো মেজে নিয়েছি, চা খেয়েছি, খেয়ে একটুও বসিনি, বাসনগুলো মেজে নিয়েছি। আর আসার সময় আমি একদম পাঁচশো বিউলির ডাল নিয়ে চলে এসেছি। আমি এখানে দু কাপের মতো ভিজিয়ে রেখে দেবো বলে বের করে নিয়েছি, চালটাও রেডি করে নিয়েছি। এটা আমি একটুখানি মেখে ডালের পিঠে করবো। তো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, বেগুনি হয়েছিল আর ফুলকপি তরকারি হয়েছিল, তরকারি তরকারি ভাত ফাত কিছু নেই, পুরো সব একদম মাজা ধোয়া পরিষ্কার। এখন তাহলে একটুখানি পিঠে বানাবো, বানিয়ে খাবো। আর সেদিনকে আমার হচ্ছিল খুব পেটে যন্ত্রণা, আজকে আমার বোনের হচ্ছে খুব পেটে যন্ত্রণা, কারণ কালকে রবিবার দিনকে ওদের চিলি চিকেন নিমন্ত্রণ বাড়ি গেছিলো ওদের পিসিমানাকে, ওদের বাড়ি থেকে চিলি চিকেনটা এসেছে, সেই চিলি চিকেনটাও কালকে রাতে খেয়েছে, আর সকালবেলা দুধ চা আর দুধ কুলি খেয়েছে, সেই নিয়ে আজকে গ্যাস হয়ে গেছে, পেটে খুব যন্ত্রণা হচ্ছে। আর ওই বলছে গ্যাস হয়ে গেছে, অনেকগুলো গ্যাসের ওষুধও খেয়েছি, এখন পর্যন্ত কমছে না। আমি বলছি তুই কেন এরম খেলি, তুই তো আমাকে সেদিনকে বারণ করছিলিস, তুই আবার খেয়ে নিলি? বলতে বলছে হ্যাঁ আসল কথা দুধ চাটা খেয়ে মনে হয় গ্যাস হয়ে গেছে। আমি বললাম দেখ ওষুধ ফষুধগুলো খা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আর পটি হয় না তো, ওটা হলেই ঠিক হয়ে যাবে, গ্যাসটা নেমে যাবে। গ্যাস হয়ে গেলে একটু ওরকমই হয়, বুঝে চলতে পারিস না, আমাকে বারণ করিস না, তুই কেন এরম করলি? তো চলো আমি এখন এখানে একটু ডালের পিঠে করি, আর অন্য কোনো পিঠে করবো না। আর ডালের পিঠে বেশ গুড় দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে খুব ভালো লাগে। বল তনুয়া, তনুয়া কি খাচ্ছিস রে?
বিস্কুট।
বিকুট। ও তনু দিদি এখানে বসে বসে জল ভরছে।
হুম।
এই সোয়েটারটা কার?
তোর।
এটা আজকে সোয়েটার?
এটা বাবার সোয়েটার।
এটা আমার বাবা কিনে দিয়েছিল, তখন ক্লাস এইটে পড়ি।
আর আমি এখন পরে নিয়েছি।
এখনও সোয়েটারটা দেখ চকচক করছে, দেখেছিস?
হুম।
হুম, সোয়েটারটা এখনো নতুন চকচক করছে। দিদা ফোন করছে, দিদা হুম ওই বুলু মাসিকে নিয়েই বারবার বারবার ফোন করছে, জিজ্ঞাসা করছে।
বুলু ফোন করেছে মা।
দিদা তো খুব চিন্তা হচ্ছে। বলো।
মাম বলছো দিদি আমি আমার বরের আইডি থেকে ভিডিও দেখি, তুমি খুব সুন্দর অল্প পয়সায় সংসার চালাও, তুমি কোন খাতে কিভাবে খরচা করো সেটা একটু বলবে। হ্যাঁ বলবো গো, আর তাহলে আমার সংসার খরচ করতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মধুমিতা বলেছো খুব এনজয় করলাম। হ্যাঁ ভূতের গল্প শুনলে খুব এনজয় লাগে। আচ্ছা রূপা দেবী অফিসিয়াল ব্লগ থেকে বলেছে খুব ভালো লাগলো। আর উর্মি তোমার ওখানেও যেমন ঠান্ডা আমার ওখানেও সেম ঠান্ডা। হ্যাঁ তবে হলদিয়ায় ঠান্ডাটা একটু বেশি, আমার একটা স্টুডেন্ট হলদিয়া থেকে আসে সেও বলছিল।
আচ্ছা, শতাব্দীও সেম ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছে। রাধে রাধে মনিকা দি। না, আমি বলেছি ফেব্রুয়ারি মাসের দু তারিখে তোমার সরস্বতী পুজো, সেদিনকে আমাদের গোটা রান্না আছে। ফ্যামিলি হেভেন্স থেকে জানিয়েছো, খুব ভালো লাগলো ভিডিওটা। আগের ভিডিওতে পিয়ালি মাইতি শতাব্দী দুজনেই বলেছিলে মন খারাপ করো না। মন খারাপ করি না ও, কি বলতো, এই পাল পার্বণের সময় সেই পুরাতন কথাগুলো মনে পড়ে যায় তো তখনই একটু কষ্ট হয়, নাহলে আমি সব ভুলে যাওয়ারই চেষ্টা করি। প্রিয়াঙ্কা ঠিকই বলেছো, মেয়েদের কাজ শেখাতে হয় না, মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে গেলে এমনি এমনি কাজ শিখে যায়।
পিঠেটা এখানে বসালাম, ডালটা এখানে সাইড করে রাখলাম, ডাল দিয়ে মুড়ি খাওয়া হবে, পিঠেগুলো হলে গৌড়ে ডুবে খাবো। আর এই দেখো না, পিঠে করতে গিয়ে কত বাসন পড়েছে, এই কড়া মাজবো, এই জায়গাটা মাজবো, এই কারণে চারটি জায়গায় বাসন পড়ে, এক তো বাসন মেজে রেখেছি, আবার বাসন পড়লো, মানে পিঠটার কোমরটা নিয়ে আর দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে না আমার আর শরীর দিচ্ছে না। এই খেতে গেলে কি হয়, এত পরিশ্রম করতে হয়, এই করার সময় মনে হয় না যে আর করি বলে। তো চলো এখন চারটি বাসন পড়েছে, সেই বাসনগুলোকে এখন মাজি, ধুই, পরিষ্কার করি। আর এটা উঠতে মোটামুটি তো তোমার আধা ঘন্টার মতো সময় লেগে যাবে। চলো এখন রাখি, বাসনগুলো মেজে নিই। পিঠটা যেন কি ব্যথা করছে, একটুখানি বসে নি বরঞ্চ, তারপরে বাসনগুলো মাজবো। হয়ে গেছে, একদম গরম, এক্ষুনি তুলবো না, আর একটু ঠান্ডা মতো হবে তবে তুলবো, নাহলে ভেঙে যাবে। তো চলো বন্ধুরা, পিঠে হয়ে গেছে, পিঠে তুলেও নিয়েছি, এবার নিয়ে যাচ্ছি ঘরের ভেতর। আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছো, দিদি তুমি বাঙাল? আমি বাঙাল না, আমি ঘটি। ঘটিদের তরকারিতে হয় মিষ্টি, আর যারা বাঙাল হয় তারা তরকারিতে একটু ঝাল ঝাল খায়, শুনেছি। কোনোদিন আমি বাঙালদের বাড়িতে খাইও নি, জানিও না, তবে শুনেছি ঘটিরা তরকারিতে মিষ্টি খায়, বাঙালরা তরকারিতে মিষ্টি খায় না, ঠিক আছে? এটাই হচ্ছে ঘটি বাঙালের মধ্যে তফাৎ, আর কিছু নয়। আর ওদেরও অনেক, এপার বাংলার মানুষের যেমন অনেক নিয়ম, ওপার বাংলার মানুষেরও তেমন অনেক নিয়ম।
এইখানে
কী হলো?
এইখানে কেটে দিন।
ও বিছনায় কেন? নিচে বসে টেবিলে বসে খাওয়া যাচ্ছে না, আর বিছনায় উঠে পড়তে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমরা এখন ঝোলা গুড় দিয়ে, ঝোলা গুড় শিখে গেছি দেখ, খেজুরের গুড় দিয়ে চুবিয়ে চুবিয়ে পিঠেগুলো খাবো। চলাই চলাই এখানে বসবো।
খালি আমার বিরক্ত করিস।
আর ডালটা নিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। দু চারটে পিঠে খাওয়াবো, বেশি পিঠে খেলে হবে না, মাসিমণির গ্যাস।